Aware of that. Strong action will be taken. This tendency of intimidating the investigating agencies is deplorable, will not be allowed, cannot be allowed. We will deal with it with an iron hand.
এবার যে খবর আমরা নজর রাখবো, তদন্তে গিয়ে ভূপতিনগরে আক্রান্ত এনআইএ, স্থানীয়দের হাতে আক্রান্ত এবং সেই ঘটনাতে এনআইএ এর ঘাড়ে দোষ চাপিয়ে তোপ দিয়ে গেছেন মুখ্যমন্ত্রী, যার পাল্টা কেন্দ্রীয় এজেন্সিও জানিয়েছে গ্রেফতারির পরেই হামলা করা হয় এনআইএ এর ওপরে। কেন্দ্রীয় এজেন্সিকে দায়ী করার চেষ্টা মুখ্যমন্ত্রীর, কেন্দ্রীয় এজেন্সি, সে কেন্দ্রীয় এজেন্সির ঘাড়েই তোপ রেখেছেন মুখ্যমন্ত্রী।
বুঝলেন, যে কোনো বাড়িতে চলে যাচ্ছে, লোকাল পুলিশকে না জানিয়ে গিয়ে হামলা করছে, মধ্যরাতে বাড়িতে ঢুকছে, মেয়েদের ওপর অত্যাচার চালাচ্ছে, আর চালিয়ে বলছে মহিলারা আমাদের উপর অত্যাচার করেছে, আরও চারজনের নামে কেস ঠুকে দাও। এনআইএ আর সিবিআই সবাই জানুন, মানুষ বলছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন শুনলেন মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশকে না জানিয়ে গিয়েছিল। এবার শুনুন পুলিশ মন্ত্রীর পুলিশ, পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার, তিনি কি বলছেন।
যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে এনআইএর একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। কিন্তু দেখা যায় যে আগে থেকে তাদের আরও কয়েকটি দল ভূপতিনগরের বিভিন্ন জায়গায় ছিল। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আসে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করা ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হচ্ছে।
আমরা শুনলাম কি বললেন পুলিশ সুপার, এবং পরিষ্কার পুলিশ সুপার বলছেন এনআইএ দল থানায় আসে, তাদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়, অর্থাৎ পুলিশ জানতো। মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে যে কথা বলছেন সে কথা যে সঠিক নয়, পুলিশ মন্ত্রীর বক্তব্য যে সঠিক নয় তা তার পুলিশে মেদিনীপুরের পুলিশ সুপারই প্রমাণ করে দিলেন। শিশির বাজোরিয়া তিনি নির্বাচন কমিশনেও গিয়েছিলেন এ বিষয়ে কথা বলতে, কি বলছেন তারপরে শুনে নেব।
আগে মুখ্যমন্ত্রী আর ওনার পুলিশ সুপার নিজেদের মধ্যে ঠিক করে নিন কে ঠিক বলছে কে বেঠিক বলছে। হয়তো মুখ্যমন্ত্রী তো কোনোদিন বেঠিক বলবেন না, পুলিশ সুপারই যাবে। আমাদেরও দাবি ওকে সরান, যদি মুখ্যমন্ত্রী সরিয়ে দেয় আরও ভালো। দেখুন একটা কথা, যখন এনআইএ গেল, যখন এনআইএ আক্রান্ত হলো, মার খেলো, রক্তাক্ত হলো, পশ্চিমবঙ্গ পুলিশ কোথায় ছিল? এই যে না জানিয়ে, না জানিয়ে মানে কি? আমি কাউকে ধরতে যাচ্ছি, আমি কি আপনাকে বলে যাব ভাই আসছি পালিয়ে যান?
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কটাক্ষ করেছেন পুলিশ মন্ত্রীর এবং পুলিশের এই বক্তব্যের ফারাকটাকে।
মুখ্যমন্ত্রী উস্কানি দিয়ে করাচ্ছে এবং কিছু মানুষকে বিপদে ফেলছে। দেখলেন তো, মুখ্যমন্ত্রী নিজের পরিবারের লোককে হামলা করতে বলুক না কেন, কেন সাধারণ মানুষকে বোকা বানিয়ে এনআইএর উপরে, ইডির উপরে হামলা করাচ্ছেন? সাধারণ মানুষকে এবার জেলে ঢোকাবে এনআইএ, মরবে তো সাধারণ মানুষ যারা হামলা করেছে, সাধারণ তৃণমূল কর্মীরা। মুখ্যমন্ত্রীর পরিবারের লোকেদেরকে বলুন না হামলা করতে দম থাকলে।
দুটি বক্তব্য মুখ্যমন্ত্রীর, এক পুলিশ জানত না, দ্বিতীয়ত এনআইএ হামলা চালিয়েছে। এবার এনআইএ এর বিবৃতি আপনাদেরকে জানাবো। রীতিমতো বিবৃতি দিয়ে কেন্দ্রীয় এজেন্সি জানিয়ে দিয়েছে মনোব্রত জানাকে গ্রেফতার করার পরেই হামলা, যে ঘটনায় একজন এনআইএ আধিকারিক আহত হয়েছেন। হামলার ঘটনায় এনআইএ এর গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছে এনআইএ। বিবৃতি দিয়ে জানালো কেন্দ্রীয় এজেন্সি। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, যখন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে একের পর এক তীর ছুটছেন, তার বক্তব্য একদিকে এনআইএ পুলিশকে জানিয়ে আসেনি, দ্বিতীয়ত এনআইএ হামলা করেছে। সেই ঘটনায় এবার এনআইএ এর বিবৃতি বিবৃতি দিয়ে জানিয়ে দিল যে মনোব্রত জানাকে গ্রেফতারের পরেই হামলা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কি বলছেন শুনে নেব।
Aware of that. Strong action will be taken. This tendency of intimidating the investigating agencies is deplorable, will not be allowed, cannot be allowed. We will deal with it with an iron hand.
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তার বক্তব্য শুনে নেব।
দেখুন, এই রাজ্যে বলবো যে রুল অফ ল সম্পূর্ণভাবে কোলাপসড হয়ে গেছে এবং এক কথায় বলবো যে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণের ঘটনা ঘটছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং আজকের ঘটনা এটা আমি কড়া ভাষায় আমি নিন্দা করছি। এবং সবচাইতে বড় কথা যে যেভাবে একটার পর একটা ঘটনা বাংলায় ঘটছে, এর আগে আমরা দেখেছি সিবিআইয়ের উপর, ইডির উপর, এবারে আমাদের এনআইএর উপর আক্রমণ দেখতে পেল। যে কোনো কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপর কেন বারবার আক্রমণ হচ্ছে বাংলায়? ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কেন আক্রমণ হয় না, শুধু বাংলাতেই কেন? আজকে বাংলার মানুষ এই প্রশ্ন করছে। নিশ্চিতভাবে আমরাও অপেক্ষায় থাকব যে এর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়। তবে বাংলায় বলবো যে বাংলায় যে আইন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং যিনি পুলিশ মন্ত্রী তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
আর এই নিয়ে এই মুহূর্তে শুরু হয়েছে রাজনৈতিক মহলের তোলপাড়।
ভূপতিনগরে যেখানে এনআইএ তদন্ত করছে, এই রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা যখন প্রশ্নচিহ্নের মুখে, যখন একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে সেখানে দুই ভাই এবং আরেকজন তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা বিজেপি কর্মী ছিলেন না, পুলিশ সেখানে কোনো দিন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এত বড় একটা বিস্ফোরণ তিনটে প্রাণকে কেড়ে নিয়ে গেল। কোন দলের সেটা দেখবার প্রয়োজন নেই। আজকে আদালত চূড়ান্তভাবে ভৎসনা করেছে পুলিশকে যে পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশের বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এনআইএ কে আবার আক্রমণের শিকার হতে হলো। অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মঞ্চ থেকে বলছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে প্রতিহিংসার কারণে বিজেপি কাজে লাগাচ্ছে। সরাসরি ওদের না বলে দাও, সরাসরি অস্বীকার করতে বলা হচ্ছে। এখানে কোনো আইনের শাসন নেই, এখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা নেই। সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থার প্রতি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতি, কেন্দ্রীয় সরকারের প্রতি।
এটা তো সিস্টেম, মানে চোর চুরি করবে, যেন চোরকে ধরতে গেলেই তাদের ওপর হামলা হবে, চোরেরা হামলা করবে। যেরকম শেখ শাহজাহানের অবস্থা হয়েছে হামলা করার পর, সেই রকমই এদের অবস্থা হবে।
পশ্চিমবঙ্গের পুলিশ তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালি ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। আমি কথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তাহলে ভুল বার্তা যায়। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন। যদি এনআইএ, ইডি, সিবিআই অন্যায় করে কারোর উপরে জুলুম করে, হামলা করে, তার বাইরে করতে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না, অ্যারেস্ট করো?
সংবাদ মাধ্যমের তথ্য থেকে এটা প্রমাণিত যে পুলিশকে না জানিয়ে সকালবেলা মিডিয়াকে সাথে নিয়ে গিয়ে আবার সেখানে পরিকল্পিত চক্রান্ত করে বিশৃঙ্খলা করতে চেয়েছে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেখানে হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ জানিয়েছে যে তারা যখন রিকুইজিশন পেয়েছে তার অনেক আগে এই ধরনের ঘটনা ঘটে গেছে। অর্থাৎ এটা প্রমাণিত সত্য যে বিজেপির অঙ্গুলি হেলনে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা করার জন্য সেন্ট্রাল এজেন্সি এই ধরনের কাজগুলো করছে। যেভাবে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর সারা ভারত জুড়ে বিরোধীদের বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি কাজে লাগাচ্ছে, সুতরাং এটা প্রমাণিত এই সেন্ট্রাল এজেন্সিকে বিজেপি তাদের শাখা সংগঠনে পরিণত করে বিরোধীদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য ব্যবহার করছে।